এই যে আসার সময়টা হইলো, সকাল থেকে মাল খাবার পারতাছি না, মাথায় আমার একদম প্যারা, একদম সারা বেড়া যাইতেছি আজকে।
আমাকে যাইতে দাও প্লিজ।
আরে আমার কথা শুনো, আমি সকাল থেকে তোমার অপেক্ষায় ছিলাম, ঘুম থেকে উঠাই দিয়ে তুমি নাই গা কিছু গা। আমি জানি তুমি টাকার সন্ধানে গেছো, টাকা আমার আইনা দিবা, এরপরে মাল খাবো, আমি ঠান্ডা হয়ে যাবো গা। তাছাড়া তুমি ঠান্ডা হইতে পারতাছে না, তো টাকা দাও।
চুপ করো। সারাটা দিন এত কষ্ট করে তুমি কিছু করো, সারা দিন টাকা, সারা দিন টাকা, আমি এত কোথা থেকে টাকা দিব তোমাকে?
কষ্ট কষ্ট কষ্ট। ওই তোর সাথে যখন প্রেম করছিলাম তুই তো আমারে কইছিলি যে আমার তিন বেলা মাল খাবি, আমার সুখে শান্তিতে রাখবি। ওই আমি কাজ করতে যাবো না, আমি কাজ করে আনি তোর বহাই বহাই খাবো, লে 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 লে, তোরে বসায় খাওয়াইতে পারবো না। তুই আমারে কথা দিছস, তুই আমারে টাকা দিবি, আমি মাল খাবো, মাল না খাইলে কামাবো না।
ছাড়ো
ওই ওই
আমাকে, ছাড়ো বলছি, ভালো হবে না, ছাড়ো আমাকে।
আমি ভালো ভালো কইতাছি, ওই আমারে টাকা দিবি, নাহলে আজকে তোরে আমি তালাক দিয়ে তোর বাবার বাড়িতে পাঠাই দেবো।
তালাক দাও, আমি কোনো টাকা দিতে পারবো না, মাপ চাই, আমার উদ্ধার করো তুমি।
আমার কথাটা শোনো, আমার টাকা লাগবে, টাকা তোমারে না, আমার শুধু টাকা। দেখো বিশ্বাস করো।
আমার কাছে কোনো টাকা নাই, প্লিজ বিশ্বাস করো, তুমি সব টাকা নিয়ে গেছো আমার। আমি সারাটা দিন কাজ করে আসি, তুমি একটু বিশ্বাস করো, বোঝার চেষ্টা করো।
উফ, তুমি সারাটা দিন কাজ করো, পয়সা কইরা টাকা ইনকাম করো, দেওয়ার বিষয় নেই, আমার শুধু টাকা লাগবে, টাকা। টাকা হইলেই আমার শান্তি। টাকা ছাড়া বিশ্বাস করো আমার মাল লাগাইলে মাথায় কোনো কাজ করে না। আজকে যেমনি হোক যেমনি হোক টাকা কোত্থেকে এনে দেবো তা আমি জানি না।
আমার একটু যেতে দাও প্লিজ, আমি সারাটা দিন কাজ করে আসি, আমার ভালো লাগতেছে না, প্রেশার হচ্ছে।
উফ, তোমার পেশার হোক আর না হোক ওটা আমার কোনো চাষ না। টাকা দাও,
আমার কাছে টাকা নাই, ছাড়ো আমারে।
আমার টাকা লাগবে। ওই ওই এই যে আমি শুনছি তোমরা নাকি অনেক বড় লোক, অনেক বড় লোক, তা পারো না বাপের বাড়িতে কিছু সম্পদ বেচাই না আমার দিতে? আমি একটু ব্যবসা বাণিজ্য করি, একটু মাল টাল মন ঘুরে খাই, তুমি কি এটা চাও না? তা চাবা কেন? সব সময় চাও যে আমার বাবা মা সুখে থাক, আমার বাবা মা ভালো থাক, এইটাই তো চাও। আর আমার খালি দুইয়া দুইয়া কলজা টাইনা খাই, এইটাই তো চাও। হ্যাঁ, কোনো কথা বলবো না, টাকা কটা দাও, আমি সুন্দর করে চলে যাই। আর তা যদি না না দাও না,
তুমি আমার চোখের সামনে নিয়ে সরো।
হ্যাঁ আমি সরে যাবো টাকা না নিয়া। তোরে টাকা লাগবে আমার, বুঝোস নাই তোরা কি কই? হ্যাঁ বাংলা কথা কই শোন।
শোনো, আমার বাবার বাড়ি যা ছিল আমি বারবার করে তোমার আয়না দিতেছি। আমার বাবারও তো বয়স হয়েছে না, আমি কত আয়না দিব তোমার বলো, আমার বুঝাও।
ওই
আমি পারবো না, কিচ্ছু পারবো না, তুমি যা খুশি করো,
তোর বাবা তো দুদিন পরে মারাই যাবে, ওই বাড়িটাই বেচাই না আমার দে। হ্যাঁ দুদিন পরে তো তোর ওই বাবার তুই ছাড়া আর কেউ নাই। হুম আমার ওই বাড়িটাই দিলে না, মনে কর তাও 6 মাস চলার মো। তোর বাবার দরকার আমাকে বাড়িতে রাখবি, কোনো সমস্যা হুম
আমি কিচ্ছু দিতে পারবো না তোমারে, আমি তোমারে কিছু দিতে পারবো না, বুঝছো?
পারবো না বললেই হইলো, আমার তো টাকা আছে লাগবে।
ব্যাগ ছাড়ো, আমার ব্যাগ ছাড়ো,
দাও কইছি, দাও কইছি,
আমার ব্যাগে টাকা নাই, ব্যাগ ছাড়ো,
একদম কথা কব না। তোমার ব্যাগে টাকা আছে কি নাই ওইটা দেখবো আমি, তুমি দেখো না। এই যে আইফোন, এই আইফোনটা বেচবো, আইফোন বেচলে আমার একদম কথা বলবো না।
আমার ফোন দাও। আমার তোমার কাজ করে
দাঁড়াও দাঁড়াও।
ছাড়ো।
যাক কোন রকম আজকে কামটা হইলো, কিন্তু 1000 টাকা, এই টাকায় তো মাল খাইলো তো আমি নাই বড় ধরে একটা ঘন্টা মাল খাইতে পারবো। ওকে যে কথা দিছে আমি যে আজকে আমার বউ আইলে যেমনি হোক 5000 টাকা অন্তত নিয়ে যাম, কম তো কইলাম না, 5000 টাকা বাই করালাম না। বউ তোরে তো আমি তোর বাপের বাড়ির সম্পদ বিক্রি করাম, ওই টাকায় দিয়ে বসে বসে পায়ের উপর বাবতে আমার মাল খামো। করে পেন্টু সেন্টু করে এটারও খবর নাই। হ্যাঁ 1000 টাকা
সে কোন সময় গেছে? এই বড় বোতল খায় ভরাইলাম, মাল শেষ, আর একটু আছে। এই একটু শেষ হয়ে গেলে কেমনে দিন চলবো? হ্যাঁ, হালার পর হালা গেছে যে টাকাটা আনতে কত হল লাগে, ওই যদি না হে মালটা খামু কেমনে? হ্যাঁ
বন্ধু, জীবনটা শেষ করিয়া হালাইতে আছো তোমরা এইয়া খাইয়া খাইয়া।
বন্ধু, তুমি বুঝো না, এটা জীবন শেষ করে না, আর জীবনটি তো বাঁচা রাখছে। অল্প হালকা খেয়েছি আমি লাল পানি, আমি হালকা খেয়েছি।
আমারে টাকা দিব না। হ্যাঁ যত বড় মুখটা তত বড় কথা, আমার বাড়িতে খাই, আমার বাড়িতে খাই, আমার বউ আমার টাকা দিব না।
হ্যাঁ বাবু বাবু আইসস বয়।
বন্ধু পুরানো পয়সা রেছোস, এই যে তোকে খুঁজতে খুঁজতে পশ্চিম পাড়া পুকুর পাড়ে গেছিলাম, বুঝছিস কি সেন পাইলাম না।
হ্যাঁ
এই দেখ বন্ধু টাকা।
আনসস দে, মাল আনে দিব না,
হ্যাঁ আরে মাল তো খামুই।
মাল শেষ।
বন্ধু, বোর শেষ সম্বল এই টাকাটা ছিল, এই টাকাটাও নিয়ে আসছো।
কিরে
হ্যাঁ
পুরুষ পোলার ঘরের শান্তি হয়েছে বউ, তোকে তো সেই ঘরে শান্তি নাই।
দিল দিল এই টাকলুর বাচ্চা আবার মাথাটা নষ্ট করে দিল।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তুই জাতেরই না। হ্যাঁ, তুই আমগুলোকে বস, আমগুলোকে জাতেরই না। এই বেটা, ওই টাকা নিয়ে এসে।
আমি শোনা বন্ধু মানুষ, কিন্তু এইতে কোনো বাজে, আমি তা তোমাদের দলেই নাই, তোমাদের মধ্যে বন্ধু আমার দরকারই নাই যে আমি ঘরে শান্তি নাই। হ্যাঁ, আমি তোমাদের দলেই নাই, থাকো
হ্যাঁ
যাও যাও যাও,
তোমরা বন্ধু।
হ্যাঁ, বাদ দে, যা।
টাকলুর বাচ্চা টাকলু।
হ্যাঁ,
একদিন তো মাল খাওয়ার টাকা আনেই না, আবার মানে যাবার টাকা।
মাংনা মাংনা খাইবা কথা কয়।
হ্যাঁ
শুন, তুই খুব বালা করছস, বালা করছস। শুন, নিজের পয়সা দিয়ে খাবি কেন? শ্বশুর বাড়ি রসের হাড়ি, একটা কথা আছে না?
হ্যাঁ,
শ্বশুর বাড়ির কত টাকা সব তোর, বউরে প্রতিদিন মারবি, 2 ঘন্টা করে পিটাইবি, দেখবি 2 লাখ টাকা করে পাঠাইবো। আর এই 2 লাখ করে আনবি, মদ খাবো আমরা, খামো আর গোয়ামো, আর শ্বশুর বাড়িতে টাকা নেই। ঠিক করছি না? হ্যাঁ,
এই না হলে কি তোর মধ্যে টাকলুর সাথে আমি এই টাকদিল টাকলি বাজাই ক?
আর এইটা তোর বালা বুদ্ধি দিই।
ফোন
ক
তোর কথা কই, ওই তোর বন্ধু টাকলু তো গেলই গে।
ক হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ, এই যে 1000 টাকা দিয়ে তাই না, একবার খাইলে না মাল শেষ, তাহলে বাদ বাকি সময় কর।
হ্যাঁ হ্যাঁ, কি হয়েছে?
কিরে
1000 টাকার মাল শেষ হয়েছে, শেষ হইব, আবার যাবি, আবার যায় বউ হালার পিছনের মধ্যে 2টা বাড়ি দিবি, আর আপনি করে ফোন লাগা, তার বাপের টাকা নেয়, তার মারতে টাকা নেয়, তার হদা গোষ্ঠীর টাকা নেয়, টাকা খালি আনবি আর মারবি, টাকা আনবি, ঠিক আছে? আর মালটা খাইলে পিনিকটা যখন হইব না, আরো গরম হইবি, গরম হইলে দেখবি যে কথাটা স্পিড টন, এই টনে টনে ক্ষণে ক্ষণে টাকাইব, বুঝছস?
ওই গুতা দিয়েই তো 1000 টাকা বাই করছি।
আচ্ছা,
ঠেলার নাম বাবাজি, বুঝোস নাই?
হ্যাঁ
যে গুতা দিছি এমনি টাকা দিব না, কি কষ্ট করে গুতায় গুতায় টাকা বাই কিনে এলাম। আর এই যে এই যে এই যে 200 টাকা দিলাম যে মাল খাওয়ার জন্য, মাল একদম শেষ খাওয়া খাইছস।
হ্যাঁ, 200 টাকার মাল কি থাকে বন্ধু?
হ্যাঁ
হাজার হাজার টাকা মাল খায় বলাই, এই 200 টাকার মাল তাহলে এক কোনো পড়েনি। এখন টাকা দিয়ে আনছো, ওই টাকাতে মালটা আন, মালটা আন, এই মালটা খাওয়া শেষ করি, তোর একটা ভালো বুদ্ধি দেবো কিভাবে টাকা নিয়ে আইবি, ঠিক আছে?
বন্ধু, এই ধর, এই যে এই যে এই যে এই যে টাকাটা পকেটে রাখ।
হ্যাঁ হ্যাঁ, রাখলাম।
টাকার তুই কোনো চিন্তাই করবি না। আর টাকার মেশিন হয়েছে আমার ঘরের বউ।
হ্যাঁ
আমার বউ খালি টাকা ইনকাম করবো, কোথেকে ইনকাম করবো এটা আমি জানি না।
হ্যাঁ হ্যাঁ
প্রয়োজনে বাপের বাড়ি বেচবো, তাই না?
হ্যাঁ হ্যাঁ, তোর একটা কথা কইছি না, বইয়ের টাকা তোর টাকা, বইয়ের বাপে যে এত জায়গা সয় সম্পদ করছে আর মাইয়ের লেগা, আর মাইয়ের লেগা করছে না, ওর মাইয়ের টাকার তোর, তাই না?
হ্যাঁ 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 হ্যাঁ।
তোর বউ, তাহলে ওর সম্পত্তি তুই তো সব মালিক, তাইলে ক আমি কি বুদ্ধি খারাপ দিছি? যা বউ হালার যায় আবার পিটাবি, পিটিয়ে পিটিয়ে টাকা লইবি। এই যে আমার দেহস, হ্যাঁ, আমি কি কোনো সময় আমার বাপের এক পয়সা খাইছি? কারণ আমার বাপে তো কিছু রাইখি যায়নি। হ্যাঁ, আমার বাপে কিছু রাইখা জানে, আমার রাইখা গেছে আমার একটা বউ, বউয়ের বাপের বাড়ির প্রচুর সম্পদ। আমি কোনো কাম করি না, কাজ করি না, খালি বউরে প্রতিদিন 2 ঘন্টা করে পিটাই আর টাকা লহি, পিটাই টাকা লহি। তুই এই কাম করবি, ঠিক আছে?
বন্ধু,
বুঝতে পারছি তোরে।
এক সেপসে মালে যে এত নেশা হবে আমি ভাবারই পারি না। কিরে সোয়ে খালি আওয়াজ হলা দেখ, কি মাল এনেছিস বন্ধু?
হ্যাঁ হ্যাঁ, এইটা হলো বন্ধু, এই মাল সেই মাল না।
হ্যাঁ হ্যাঁ, বিদেশি মাল, এই টাকলার বাচ্চা, তুই 1 লাখ লাগিয়েছিস।
এক কাম কর,
হ্যাঁ
আমি এক কাম করি দোস্ত, তোর মাল ফোন করে মাল আনাই, আর একটা বোতল মাল খাই, খায়া এক বোতল দইব না, সারা দিন সারা রাত পার করতে হইব।
বাহ, আহ ওই টাকলার বাচ্চা, তোর মাথায় বুদ্ধি খুব কম।
হ্যাঁ হ্যাঁ
না, আচ্ছা দুই ভাই মিলে বারে থেকে মাল কিনবো, বারে বসে খাবো, তাহলে সবসাথে বেশি মজা পাবো।
হ্যাঁ, চল
ও চল,
চল।
ওঠ,
আমি ঠিক, তুই ঠিক।
করিস না, ওঠ।
চল।
মালের দেশে যাবো, আর মন করে মাল খাবো।
মদ খাবো বাটি বাটি, গাঁজা খাবো আটি আটি, মদ খাবো বাটি বাটি।
আরে বান্ধবী, কি রে কেমন আছিস তুই?
এই তো ভালো। আর ভালো কই বল, যেই অবস্থা জানোসই তো সব।
না ভালো অবশ্য তুই থাকতে পারবি না বান্ধবী, সেটা আমিও খুব ভালো করে জানি। কারণ তোর জামাই ডেলি মদ খাইয়া তোর উপরে যে নির্যাতন করে, তুই কেমনে সহ্য করস? পইরা পইরা এই অত্যাচারগুলো কি লেগে সহ্য করস, আমি এইটাই বুঝতে পারছি না।
কি করবো বল, সারাটা দিন কাজ করে আসি, কাজ করে আসার পর যে কয়টা টাকা পাই সব নিয়ে যায়, আমার কাছে কিছু থাকে না। আমি সংসারটা চালাই কিভাবে একবার সেটাও ভাবে না, চিন্তা করে আমি কি করবো বল।
বান্ধবী, তুই এত কিছু কিভাবে যে সহ্য করিস আমি সেটাই বলতে পারি না। কারণ তোর জামাই একটা মাতাল খোর, মদ খোর, জুয়া খোর, দুনিয়ার বদমাশ একটা লোক। এই লোকের সংসার তুই করস, তুই কেমনে করস বান্ধবী? আমার তো মাথাই ধরে না, তুই কেমনে থাকস ওই সংসারে? ওই সংসারটা তুই ছাইরা দিতে পারস না?
এই কথা কইস না প্লিজ। আমি তোরা ভালোবাসে বিয়ে করছি, কিভাবে ছাড়ি বল?
তুই সুখে থাকতি বুঝছস? তুই যদি এরে ছাইরা দিয়া যদি অন্য জায়গায় যাইতি তুই অনেক ভালো থাকতি। তোর কষ্ট না বান্ধবী জানোস না, আমার না সহ্য হয় না। তুই তো জানোস তুই আমার 5টা না 10টা না, একটা মাত্র বান্ধবী। আর তুই যদি পয়রা পয়রা এইরকমের অত্যাচার সহ্য করো, আমার যেন কেমন একদম বুকটা একদম আনসান আনসান করে তোর লেগে, বুঝছিস? একদম খুবই খারাপ লাগে। আচ্ছা বান্ধবী শোন, আমার একটা পরিচিত অফিস আছে, খুব ভালো, তোর টাকা পয়সার কোনো অভাব হইবে না। তোর এই চোখের পানি আমি দেখতাছি বান্ধবী, তোর এই চোখের পানিও বান্ধবী থাকবো না জানোস। ওই জায়গায় গেলে তোর সব সমস্যার সমাধান হইবে। ওই জায়গায় যদি তুই একবার যাস দেখবি তুই না চাইতেই অনেক কিছু পাইয়ে গেছিস। তুই ভাবতেই পারবি না যে কত সুন্দর একটা ব্যবস্থা তোর জন্য অপেক্ষা করতেছে বান্ধবী। চল না একদিন নিয়ে যাই তোরে, যাবি তুই?
না আমি তো দেখ, আমি তো চাকরি করতেছি বল।
বান্ধবী শোন এদিকে।
ঠিক আছে, তোর শ্বশুরের বড় টাকা, আমারও শ্বশুরের বড় টাকা, বইয়ের টাকা আমরা খাই। আজকে তুই জিনিস একটা দেখ অনলাইন, এই অনলাইনে একটা পছন্দ করে আনি, একটু মজা মজা করি। শুন, সব সময় খালি মদ খামু, মদের সাথে একটু এই সাবাবের সাথে একটু সাবাব দরকার।
আরে কথা সবই ঠিক আছে, দূর চাই।
হ্যাঁ,
এই পন্তু মনে কর যে 199টা ছেড়ে খুঁজতে খুঁজতে একটা পছন্দ না। এবার তুই ধর, তোর যেটা মন চায় সেটা তুই।
আনুন। আচ্ছা আমি একটা পছন্দ করে নিয়ে আই, ঠিক আছে? আমার পছন্দ দেখ, আমি দেখতাছি দেখতাছি দেখতাছি। হ্যাঁ না এটা চলবো না, এটা একটু ভালো লাগে না, এইটা আবার বেশি বয়স হয়ে গেছে, আমার জোয়ান টোন দরকার, তাই না?
আচ্ছা তুই তোর পছন্দ মতো দে, মনে কর তোর পছন্দ হলে আমার পছন্দ।
আচ্ছা আচ্ছা, এই দিছি। হ্যালো, হ্যাঁ এই যে আপনাদের নাম্বারটা দেখে আমি ফোন করলাম। হ্যাঁ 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 হ্যাঁ, কালো শাড়ি, কালো শাড়ি, সেটা কি পাঠানো সম্ভব? আরে পেমেন্টের অসুবিধা নেই, আমি ডবল পেমেন্ট দিয়ে দেবো, আপনি এখনই পাঠিয়ে দিন। হ্যাঁ আমার বাসা এই যে মোহাম্মদপুর ইকবাল রোড 134 নাম্বার। আচ্ছা ঠিক আছে, ঠিক আছে, পাঠিয়ে দিন, পাঠিয়ে দিন। হ্যাঁ আচ্ছা শুন, কাজ হলো মানে হয়ে গেছে গা, আস্তে আস্তে পেমেন্টটা বাড়াই দিব, অসুবিধা নেই।
কাজ হলো?
কিন্তু জিনিসটা যা না বুঝছস, আমার মাথাটা খারাপ হয়ে গেছে গা, পুরো নষ্ট হয়ে গেছে জিনিসটা, কালা জিনিস। আর সেই বুঝছস কারিনা কাপুর আছে না, কারিনা কাপুর মতো সুন্দর, আসলি তোরা বুঝা পারবি কি জিনিস, বুঝছো?
আরে কারিনা কাপড় তো সেই কাপড়, আমার বউ একটা কারিনা কাপড় পরে, অনেক সুন্দর।
হ্যাঁ তাই
শোন, তবে আমার বউর কাছ থেকে কিন্তু 5000 টাকার বেশি নিতে পারিনি, বেশি টাকা হলে কিন্তু পারবো না, বাদ বাকি তুই দিবি।
এই আমি আদা দুম, তুই আদা দুম, অসুবিধা কি? হ্যাঁ আচ্ছা তাহলে আইতাছে, একটু ফিটিং হয়ে থাকি।
আচ্ছা ঠিক আছে, সমস্যা নাই। দোস্ত তুই একটু ফিটিং হ, আমি একটু ওয়াশরুম থেকে সেটিংটা দিয়ে আই, বুঝছিস?
হ্যাঁ ক। হ্যাঁ
হিসেব পাইছে যাই।
বুঝছি, যা যা যা,
আচ্ছা ঠিক আছে,
লেট করিস না, আইসা বলবো না।
আচ্ছা।
আরে কতদিন আশা, এইরকম কচি কচি খাইলে শরীরটা ঠিক থাকে, বয়স 60-এর থেকে 30 আয় পড়ে, আর বুড়াগুলি খাইলে 60-এর থেকে 90 জায়গা। আহো আহো, কোন সময় বা আহো। কে? হ্যাঁ আসুন।
আসতে পারি?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আসুন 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 আসুন। এসে পড়েছেন? আপনি যে এসে পড়বেন তো বুঝতেই পারিনি, এত সুন্দর। আচ্ছা শুনুন, আমি কথা বলেছি, সব আপনার পেমেন্টের কোনো অসুবিধা নেই, আমি ডবল পেমেন্ট দিব। আমি আসলে এইরকম একটু পছন্দ করি। আপনি না চিন্তা করেন না, আমরা মানুষ হিসাবে খুব ভালো মানুষ, বুঝছেন? কোনো অসুবিধা নেই, আপনার কোনোটা অত্রুটি হবে না, খুব ভালোভাবে আমরা আদর করবো, ভালোবাসা দেবো, আপনি একটু দিয়ে যাবেন, কেমন? হ্যাঁ হ্যাঁ, এই যে দেখি একটু, দেখি তো, আমি যেটা চেয়েছিলাম সেটা তো পেয়েছি। আসুন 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 আসুন। আহা, আপনি ভয় পাবেন না, আসুন। আপনি এরকম সংকট বোধ করছেন কেন?
আসলে আপনাদের এখানে নতুন তো, আর জায়গাটা একটু কেমন কেমন লাগতেছে এই জন্য আর কি।
ও, প্রথম প্রথম তো এটা লাগবে, আবার যখন আসা যাওয়া শুরু হবে না তখন সব কিছু ঠিক হয়ে যাবে। আপনি একটু এখানে চাপুন, হ্যাঁ আমি বসি, ভালো করে দেখি। এই তো, আপনি ব্যাগটা খুলে ফেলুন, এটাতে নিন, কোনো চিন্তা নেই, এসে পড়েছেন, আমি কথা বলেছি, সব পেমেন্ট টেমেন্ট আপনাকে ডবল দিয়ে দেবো, কেমন? শুধু আপনি আসবেন, আসেন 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 আসেন। আহা, হ্যাঁ,
ভাই, কি ব্যাপার, আপনি আমার ছাড়াই শুরু করে দিয়েছেন?
আরে দোস্ত রাখ পরে। হ্যাঁ
শোনেন না ভাই, উঠোই না। তুমি এখানে?
আমি এখানে মানে কি, তুমি এখানে কি করো?
আমি তো পিন্টু ভাইয়ের কাছে আসছিলাম,
পিন্টু ভাইয়ের কাছে আছি মানে তুমি এখানে কেন আসছো?
আমি এসে এটা কি দেখলাম? আমার বউ কিনা একটা কলগার্ল।
এই কাজ করেই তোমার টাকা দিই, আর সেই টাকা দিয়ে তুমি এখানে আসো।
কি?
তুমি দিনের পর দিন এগুলো করো আমার কাছ থেকে টাকা নিয়ে না। আমি এত কষ্ট করে সংসার চালাইছি, এত কষ্ট করছি, তুমি কোনোদিন টাকাই দেখো না। আজকে তুমি আমাকে বলতেছো আমি কল দাও না।
একটা কথা, তুমি দিনের পর দিন আমাকে ঠকিয়ে,
তুমি স্টপ করো, তুমি কথা বলবে না, তুমি কথা বলবে না, তুমি ঠকাইছো আমারে।
তুমি দিনের পর দিন আমাকে ঠকিয়ে একটা কলগার্ল ধরে তুমি দিনের পর দিন টাকা ইনকাম করে।
যখন আমি এত কষ্ট করছি তখন তোমার এই কথা কোথায় ছিল? তুমি তখন একবার আমার দিকে তাকাইছো?
আমি কি করি, আমি কি করে টাকা নিতে তাকাইছো?
আচ্ছা আচ্ছা, আস্তে আস্তে আস্তে, মানুষগুলি এখানে মানুষগুলি আছে, জানলে অসুবিধা আছে, আস্তে কম আপনি।
আপনি কোনো কথা বলবেন না।
তাই বলে শেষ পর্যন্ত
হ্যাঁ, আমি এগুলোই করবো, আরো করবো, বেশি করছি, আরো করবো, বেশি করে করবো।
তোর মতো মহিলার সাথে আমি এক সেকেন্ড সংসার করবো না।
তোমার মতো জামাইয়ের সাথে আমি এক সেকেন্ডও থাকবো না।
তোর আমি খাইছি।
আরে।